আমরা জাতে কি? জাতে মুসলিম। আমাদের জাতির পিতাকে ইব্রাহিম। এই যে আমাদের জাত, জাতীয়তা এবং জাতির পিতা, এই পরিচয় পৃথিবীর কেউ দেয় নাই, এই পরিচয় দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমরা হচ্ছ ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, ইব্রাহিমের ধর্মের অনুসারী, ইব্রাহিমের মিল্লাত, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নাম রেখেছেন মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান আমরা। ইব্রাহিম আলাইহিস সালামের যতগুলো আদর্শ ছিল, সেই আদর্শগুলো আমরা যদি তার সন্তান হয়ে থাকি, আমাদের জীবনেও তার আদর্শগুলো ধারণ করতেই হবে। যদি আমরা দাবি করি যে আমরা তার সন্তান, আমরা মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম কিশোর বয়স থেকে, সেই তরুণ যুবক বয়স থেকে জাতিকে, তার দেশের মানুষকে, পৃথিবীর মানুষকে তিনি হকের দাওয়াত দিতেন, সৎ কাজের আদেশ প্রদান করতেন, অসৎ কাজে নিষেধ প্রদান করতেন। এই দুনিয়ার জমিন থেকে শিরকের মূলোৎপাটন করে তাওহীদকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এই জন্যই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখে গিয়েছিলেন, কোনো সমাজকে শিরিক মুক্ত করতে হলে, কোনো সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করতে হলে কিভাবে করতে হবে, কোন বয়স থেকে করতে হবে, কেমন হিম্মত নিয়ে করতে হবে, তার জীবনের আদর্শ থেকে আমরা তা পেতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম সহ গোটা পৃথিবীর সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটি মেসেজ দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। মহান আল্লাহ বলেন, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। গোটা পৃথিবীর সকল নবী এবং রাসূলকে এই মেসেজ পৃথিবীবাসীকে দেওয়ার জন্য প্রেরণ করা হয়েছে। গোটা পৃথিবীর সকল নবী রাসূলকে পৃথিবীতে এজন্য পাঠানো হয়েছে, নবী এবং রাসূলরা পৃথিবীতে গিয়ে মানুষদেরকে এই আহ্বান করবে, এই দাওয়াত দিবে, আনে আবুদুল্লাহ, গোটা পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র ছেড়ে দিয়ে একমাত্র শুধুমাত্র তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নাও। ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো, তাগুতকে অস্বীকার করো, তাগুতকে ছেড়ে দাও, তাগুতের সাথে কুফরি করো। এই মেসেজ দেওয়ার জন্য গোটা পৃথিবীতে নবী এবং রাসূলরা এসেছিলেন এবং তার উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার তরুণ যুবক বয়সে লক্ষ্য করে দেখলেন সামান্য কাদা মাটি, কাদা মাটি দিয়ে মূর্তি তৈরি করে সেই মূর্তিকে তার জাতির লোকেরা শ্রদ্ধা করে, তার জাতির লোকেরা ভালোবাসে, তার জাতির লোকেরা সম্মান করে, তার জাতির লোকেরা এই মূর্তিকে সিজদা করে, এই মূর্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে, মাবুদ বানিয়ে নিয়েছে। এইটা ইব্রাহিম আলাইহিস সালাম যখন লক্ষ্য করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তৎকালীন কুফফার তাগুতি শক্তির রক্ত চক্ষুকে উপেক্ষা করে, তাদের ভয়কে উপেক্ষা করে তিনি ফাজা আলাহুম জুজাজা, তিনি সকল মূর্তি, শুধু একটি মূর্তি রেখে দিয়েছিল হিকমার কারণে, বাকি সকল মূর্তিকে ফাজা আলাহু জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম তুফলিহুন, গোটা যত মূর্তি ছিল সকল মূর্তিকে ভেঙে চুরে খান খান করে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ ছিল মূর্তি ভাঙার আদর্শ, মূর্তি গড়ার আদর্শ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙার পরে তার গোটা জাতির সকল মানুষের টনক নড়ে গিয়েছিল, গোটা জাতি ভয় পেয়ে গিয়েছিল, গোটা জাতি তটস্থ হয়ে গিয়েছিল। তখনকার তৎকালীন কুফফার তাগুতের সর্দার সেই নমরুদ তার বাহিনী নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বিশাল বড় অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, বিশাল বড় অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন। কিন্তু সেই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন। কেন রক্ষা করেছিলেন? মহান আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, ওয়ামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যে মানুষগুলো যে মানুষগুলো অমাই ইয়াকফুর বিত্তাগুত, তাগুতের সাথে কুফরি করবে, বাতিল বাতিল মাবুদগুলোকে অস্বীকার করবে, তাগুতকে বর্জন করবে, তাগুতকে লাথি দিয়ে ফেলে দেবে, ওয়া ইউমিন বিল্লাহ, এক আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, ওই ব্যক্তিগুলো, ওই মর্দে মুজাহিদগুলো, ওই তাওহীদের ধারক বাহকগুলো আল্লাহ তাআলার সাথে এমন একটা রশ্মিতে আবদ্ধ হবে, এমন একটা বন্ধনে আবদ্ধ হবে, আল্লাহর সাথে এমন একটা সম্পর্কে সম্পর্কিত হবে, লাং ফিসামা লাহা, ওই বন্ধন আল্লাহ তাআলার সাথে ওই প্রিয় বান্দাদের বন্ধন কোনোদিন ছিঁড়ে যাবে না। শিরকের বিরুদ্ধে কাজ করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? তাওহীদ প্রতিষ্ঠার জন্য কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
গোটা পৃথিবীতে আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি যে মুসলিমরা দাবি করে আমরা মুসলিম, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যেই ইব্রাহিম মূর্তি ভেঙে টুকরা টুকরা করে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হলো, আর আজকে তার জাতি মুসলিম ঘরে ঘরে মূর্তি তৈরি করে নিচ্ছে, ঘরে ঘরে ইলাহা তৈরি করে নিচ্ছে, ঘরে ঘরে মূর্তি তৈরি করছে, কবর পূজা করে, মাজার পূজা করে, গাছ পূজা করে, মাছ পূজা করে, খাম্বা পূজা করে, আগুন পূজা করে, তারকা পূজা করে। গোটা মুসলিমের ঘরে ঘরে আজকে মূর্তি পূজা সৃষ্টি হয়ে গিয়েছে। এই ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত এমন তো হওয়ার কথা ছিল না। আপনি যদি যান বাইজুদ বুস্তামির মাজারে, আপনি গিয়ে দেখবেন একদিকে কবরের সেজদা হচ্ছে, কবর পূজা হচ্ছে, অন্যদিকে মানুষগুলো কল্যাণের আশায় একটি গাছের ডালে কিছু সুতাকে বেঁধে দিচ্ছে। বাইজুদ বুস্তামি এমন ঘটছে, ঘটতেছে। আপনি যদি শাহজালাল রহমাতুল্লাহের মাজারে যান, আপনি দেখবেন সেখানে মানুষগুলো একদিকে কবরে সাজদা করছে, অন্যদিকে সেই পুকুরের পানিতে গজারের মাছগুলোতে মাছগুলোকে রুটি খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে কল্যাণের আশায়। আজকে মানুষ বিভিন্ন শিরকের মধ্যে লিপ্ত, বিভিন্ন পূজায় লিপ্ত। ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত তো এমন হওয়ার কথা ছিল না। আজকে মুসলমানের ঘরে ঘরে তাবিজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ আহমদের হাদিসে স্পষ্ট বলেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা ধারণ করলো সে শিরিক করলো, যে তামিমা ধারণ করলো সে শিরিক করলো। ওই হাদিসের ঘটনা, তাবিজ তামিমা হাতে নিয়ে আসলে, তামিমা গায়ে নিয়ে আসলে আল্লাহর নবী কোনো কাফেরকে মুসলিম বানাতেন না। আজকে মুসলিম কিভাবে তাবিজ ধারণ করতে পারে? ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ হচ্ছে সকল মূর্তি থেকে, সকল শিরিক থেকে, এই সকল পূজা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকে মুসলিম সমাজে লক্ষ্য করুন, অন্যায়, দুর্নীতি, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মাদক, জুয়া, বিভিন্ন অনৈসলামিক কাজগুলো অহরহ এবং ব্যাপক সয়লাভ হয়ে গিয়েছে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ঈমানদারগণ শুনো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি এবং লটারি এগুলো নাপাক শয়তানের কাজ, এগুলো নাপাক শয়তানের কাজ। তোমরা যদি এ থেকে দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হবে।
পৃথিবীতে দুটি পাপ আছে যা না করেও মানুষ গুনাহগার হয়। পৃথিবীতে দুটি পাপ আছে যা না করেও মানুষ পাপী হয়। এক, কোন সুন্দরী মহিলা সাজগুজ করে পেট পিঠ খোলা রেখে অন্য কোনো বেগানা পুরুষের সামনে দিয়ে যায়, ব্যভিচার করে নাই মহিলা তবুও ব্যভিচারিণী, জিনা করে নাই মহিলা তবুও জিনাকারিনী। ভাবি খুব সুন্দর চেহারা, সুন্দর কাপড় পরে দেবরের সাথে খুশ গল্প করে, এই ভাবি জিনা করে নাই কিন্তু জিনাকারিনী, এই ভাবি ব্যভিচার করে নাই কিন্তু ব্যভিচারিণী। দুলাভাই সুযোগ পেয়েছে শালিকার সাথে খুশ গল্প করে, দুলাভাই জেনাকারিনী, ওই মহিলা শালী জেনাকারিনী। সুতরাং ঘরে ঘরে আজকে জেনাকারিনী আছে। আরেকটি গুনাহ হচ্ছে জুয়া। কেউ একজনকে প্রস্তাব দিল, কেউ একজনকে শুধু বলল এসো জুয়া খেলি, কিন্তু আসলে জুয়া খেললো না, শুধু বলল এসো জুয়া খেলি, তবু তার জুয়া খেলার পাপ হয়ে গেছে, তবু তার জুয়া খেলার পাপ হয়ে গেছে। জুয়া কেমন ধ্বংসকারী বিষয়, কোনো কষ্ট ছাড়া, কোনো পরিশ্রম ছাড়া, কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছুই করা লাগে না, অপরের পকেটের টাকা নিচের পকেটে আনার ধান্দা, এটাই হচ্ছে জুয়া। চাকরি করে না, ব্যবসা করে না, কোনো কষ্ট করে না, পরিশ্রম করে না, জুয়া খেলে কোন আশায় আরেকজনের পকেটের টাকা আমার পকেটে আসবে এই আশায় জুয়া খেলে। যে জুয়া খেলে সে লোভী, যে জুয়া খেলে সে লোভী, ধ্বংস অনিবার্য। যে জুয়া খেলে সে লোভী, ধ্বংস অনিবার্য। জুয়া মানুষকে এমন ভাবে ধ্বংস করে, বাড়িতে আগুন লাগলেও এত ধ্বংস হয় না। বাড়িতে আগুন লাগলে আপনার বসত বাড়ি পুড়বে, বসত বাড়ির ভিতরে খাট পালং পুড়বে, আপনার কাপড় চোপড় পুড়বে, হয়তো আপনার ধান পুড়বে, অনেক কিছু পুড়বে, কিন্তু বসত বাড়ি পুড়বে না। আপনার ওই মাঠের যে জমি যেখানে চাষাবাদ করেন ওইটা কিন্তু পুড়বে না, মাঠের ফসল কিন্তু পুড়বে না। কিন্তু যে জুয়া খেলে, জুয়া খেলে এমন ধ্বংসাত্মক জিনিস, এই আগুনের চাইতেও বেশি ধ্বংসাত্মক। বন্যা, আপনার যদি বন্যা হয় মাঠের ফসল ধ্বংস হবে, আপনার বাড়িতে উঠলে বাড়ির আসবাবপত্র ভিজে যাবে। এই বন্যাও এত আহামরি কিছু নয়, বন্যাও এত ধ্বংসাত্মক কিছু নয়, জুয়া যত ধ্বংসাত্মক। কারণ জুয়ার কারণে আপনার বাড়ির স্বর্ণ, রূপা, টাকা পয়সা, মাঠের জমি, আপনার বসত বাড়ি সকল কিছু বিক্রি করে একেবারে নিঃস্ব হয়ে যায়।
যেখানে জুয়া, জুয়ারের পিছনেই সুদখোর, যেখানে জুয়া, জুয়ারের পিছনেই সুদখোর, যেখানে জুয়া সেখানেই সুদখোর আর সেখানেই মাদক। যেখানে জুয়া সেখানেই সুদখোর, সেখানেই মাদক। হাদিস মুসনাদ আহমদ। আল্লাহ নবী বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে যাবে না, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। এক মুদমিনুল খামার, এক মুদমিনুল খামার, নিয়মিত নেশাদ্রব্য পানকারী, নিয়মিত নেশাদ্রব্য পানকারী। আল্লাহর নবী বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশাদ্রব্যই মদ এবং প্রত্যেক নেশাদ্রব্যই হারাম। পৃথিবীর যত নেশাদ্রব্য আছে সকল নেশাদ্রব্যই মদ, পৃথিবীর যত নেশাদ্রব্য আছে সকল নেশাদ্রব্যই হারাম। মদ, বিয়ার, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাবা, এলসিডি, এলএসডি, তামাক, জর্দা, বিড়ি, গুল, যত নেশাদ্রব্য আছে সকল কিছুই মদ এবং সকল কিছুই হারাম। এবার আপনি বলবেন, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, বাবা এগুলো না হারাম, এইটা না বুঝলাম, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো কিভাবে হারাম হয়? বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা এগুলো কিভাবে হারাম হয়? এগুলো তো মসজিদের ইমাম সহ খায়। ওই যে আল্লাহ নবী বললেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য মদ, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। এবার হয়তো আপনি বলবেন যে না, আমি যে জর্দা খাই আমার তো নেশা হয় না, আমি যে বিড়ি খাই আমার তো নেশা হয় না, আমি যে সিগারেট খাই আমার তো নেশা হয় না। আপনি জর্দা খান, আড়াইশো গ্রাম জর্দা খেয়ে দেখেন নেশা হয় কিনা। দুই প্যাকেট সিগারেট এক বসায় খেয়ে দেখেন আপনার মস্তিষ্কের সমস্যা হয় কিনা, নিশ্চয়ই হবে। আর আল্লাহর নবী আপনার এই প্রশ্নের জবাব চোদ্দশো বছর আগেই করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মান আসকারো কাসিরুহু বা কলিলুহু হারাম, যেই জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয়, যেই জিনিস বেশি পরিমাণ খেলে নেশা হয় তা অল্পও হারাম। আড়াইশো গ্রাম হাফ কেজি জর্দা খেলে যদি আপনার নেশা হয়, আপনি যদি মাতাল হয়ে যান, তাহলে বুঝতে হবে তার একটা বিন্দু পরিমাণও হারাম। দুই তিন প্যাকেট সিগারেট বিড়ি খেলে যদি আপনার নেশা হয়, তাহলে বুঝতে হবে আপনার জন্য বিড়িতে একটা টান দেওয়াই হারাম।
যদি অল্প খেলে নেশা না হলে সেটা যদি হালাল হয়ে যেত, অল্প খেলে নেশা হয় না তার জন্য যদি হালাল হয়ে যেত তাহলে তো মদও হালাল হতো, কারণ একটু মদ খেলে তো নেশা হতে পারে না, একটু মদ খেলে তো নেশা হতে পারে না। বেশি মদ খেলেই নেশা হয়, বেশি মদ খেলে, বেশি গাঁজা খেলে নেশা হয়, যে জন্য মদ গাঁজা একটু পরিমাণও হারাম। নেশার কারণে আপনার লিভার নষ্ট হয়, নেশার কারণে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, নেশার কারণে আপনার কিডনি নষ্ট হয়, নেশার কারণে আপনার দেহে বহু ধরনের অসুখ অসুস্থতা সৃষ্টি হয়, আপনার দেহের ক্ষতি হয়। আপনি আপনার দেহের ক্ষতি করছেন, আল্লাহ তাআলা এটাকেও হারাম বলেছেন। মহান আল্লাহ বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি তোমার নিজের হাতে, তুমি তুমি নিজে নিজে তোমার দেহকে তুমি ক্ষতি করতে পারো না, তোমার নিজের হাতে তোমার দেহকে তুমি ধ্বংস করো না। সুতরাং নিজের হাতে নিজে নিজে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হারাম, মানে নেশাদ্রব্য পান করা হারাম, নেশাদ্রব্য পান করা হারাম। আজকে শহরে বন্দরে এই নেশাদ্রব্যের টাকার জোগাড় করতে গিয়ে আজকে ছিনতাই হয়, চুরি হয়, ডাকাতি হয়, খুন হয় এই নেশাদ্রব্যের টাকা জোগাড় করতে গিয়ে। সুতরাং সকল নেশাদ্রব্য থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তিন ব্যক্তির উপর জান্নাত হারাম, তিন ব্যক্তি জান্নাতে যাবে না, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। নাম্বার দুই হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। মহান আল্লাহ বলেন, অবশ্যইনাল ইনসানা বিওয়ালিদাইহি, অ পৃথিবীর মানুষ শোনো, পিতামাতার সাথে সদাচরণ করো। তোমার মা তোমাকে গর্ভে নিয়ে কষ্টের পর কষ্ট করেছেন, তোমার মা তোমাকে গর্ভে নিয়ে ঠিক মতো বসতে পারেনি, ঠিক মতো দাঁড়াতে পারেনি, ঠিক মতো শুইতে পারেনি, ঠিক মতো খাইতে পারেনি। তোমার মা তোমাকে পেটে বহন করেছে, কত জ্বালা যন্ত্রণা ভোগ করেছে, তার শরীরটা কতটুকু কষ্ট ভোগ করেছে তুমি চিন্তাই করতে পারবে না। তোমাকে জন্ম দেওয়ার সময় তোমার মার এত কষ্ট হয়েছে, মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা লোমকূপ দিয়ে যেন তার কষ্টগুলো বের হয়ে যাচ্ছে, তার জীবন যেন বারবার বের হয়ে যাচ্ছে, তার আত্মা যেন বারবার বের হয়ে যাচ্ছে, বারবার আশপাশের মানুষ থেকে বিদায় নিচ্ছে। কতটুকু কষ্ট হয়েছে তোমাকে জন্ম দিতে গিয়ে। তোমাকে জন্মদানের পরে টানা দুই বৎসর তোমাকে দুধ পান করিয়েছে, টানা দুই বৎসর তোমাকে দুধ পান করিয়েছে। তোমার জন্য কত রাত ঘুমায়নি, দুটি চোখ একত্রিত করতে পারেনি। তোমার জন্য কত শীতের রাতে শীতের রাতে ভিজা বিছানায় তাকে থাকতে হয়েছে, তোমার জন্য কষ্টের পর কষ্ট করেছে। এরপরে তোমাকে বড় করা পর্যন্ত তোমার প্রতি তার কত কষ্ট, কত মেহনত ছিল। তোমার পিতা তার শরীরের ঘামের বিনিময়ে তোমাকে বড় করেছে। অযুবক, তোমাকে বলতে চাই, তোমার প্রতিষ্ঠার পেছনে তোমার পিতার ঘাম জড়িত, কষ্ট জড়িত। এই জন্য আল্লাহ নবী বলেন, হৃদর রব্বি হৃদল অলিদ, পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। যার উপর পিতা সন্তুষ্ট তার উপর আল্লাহ সন্তুষ্ট। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, যে আয়াতটা প্রথমে পড়েছি, রব্বি হাবলি মিনাস সলিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে বৃদ্ধ হওয়ার পরে পরন্ত বয়সে এসে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন কায়মনোবাক্যে, হে রব, হে প্রতিপালক, আপনি আমাকে একটি নেককার সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাম কি শুধু সন্তান চেয়েছিলেন না নেক সন্তান চেয়েছিলেন? কেন নেক সন্তান চেয়েছিলেন? নেক সন্তান পিতামাতার কাছে দুনিয়াতেও যেমন দামি, আখিরাতেও দামি। নেক সন্তান দুনিয়াতেও পিতামাতার উপকার করে, আখিরাতেও উপকার করে। নেক সন্তান দুনিয়াতেও পিতামাতাকে কষ্ট দেয় না। নেক সন্তান পিতামাতা মারা গেলেও এমন এমন আমল করে, সন্তানের আমলের কারণে পিতামাতার সেই কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকে। নেক সন্তান আপনার এমন এক সম্পদ, যে সম্পদের ফল আপনি মারা যাওয়ার পরেও ভোগ করবেন। সেই নেক সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন, আল্লাহ তাকে দান করেছিলেন। এমন এক নেক সন্তান দান করেছিলেন যিনি নিজের জীবনকে কোরবানি দিতেও বিন্দু পরিমাণ সময় নেয় নাই, চিন্তা করে নাই, ডিসিশন নিতে তার কোনো সময় লাগে নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। একজন মানুষ যদি মারা যায়, আদম সন্তান যদি মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে পৃথিবী থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, ইনকাতা আমালুহু, কাটছাট হয়ে যায়, পৃথিবীর সাথে তার কোনো সম্পর্ক নেই। একজন আদম সন্তান মৃত্যুবরণের সাথে সাথে আর একবার সুবহানাল্লাহ বলবে, এইটুকু আমল করার শক্তি তার আর থাকবে না। মারা যাওয়ার সাথে সাথে তার সম্পত্তিগুলোর মালিকানা সে হারিয়ে ফেলে, সম্পত্তির মালিকানা হয়ে যায় ওয়ারিস। মারা যাওয়ার সাথে সাথে গায়ের কাপড়গুলো খুলে ফেলা হয়। মারা যাওয়ার সাথে সাথে শরীরে যদি গুরুত্বপূর্ণ কোনো ধাতব জিনিস থাকে, কোটি টাকা দাম হলেও খুলে ফেলা হয়। মারা যাওয়ার সাথে সাথে কোনো রঙিন কাপড় তার শরীরে রাখা হয় না। অর্থাৎ আমি আপনি যত অট্টালিকার মালিক হই না কেন, আমি আপনি যত ধন সম্পদের মালিক হই না কেন, যদি যত প্রতিপত্তির মালিক হই না কেন, আমি আপনি যত নেতৃত্বের মালিক হই না কেন, আজকে যদি মারা যায়, এই পৃথিবীর সকল এই প্রতিপত্তি, এই সম্পদ, এই নেতৃত্ব, কোনো কিছুর আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না, কোনো কিছুর আর আমি মালিক থাকবো না।
আমি এতিম হয়ে যাব, অসহায় হয়ে যাব, কবরে চলে যাব, আর চাইলেও এক রাকাত নামাজ আমার দ্বারা সম্ভব হবে। তবে ইল্লা মিন সালাস, তিনটা জিনিস আল্লাহর নবী বলেন, তিনটা জিনিস বাকি থাকবে আপনি যদি করে আসতে পারেন। এক, সদাকাতান জারিয়া, এমন সদাকা করবেন যেই সদাকার ফল জারি থাকে, উপকার পায় মানুষ, সেই সদাকাতান জারিয়ার যে নেকি আপনি কবরে বেশ বসে পাবেন। আও ইলমি ইয়ানতাফাউ বিহি, এমন ইলম আপনি রেখে গিয়েছেন, সেটা কোরআন এবং হাদিসের ইলম হোক, জাগতিক ইলম হোক, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য শিক্ষা দিয়েছেন। ধরেন আপনি দর্জি, পাঁচজন লোকে দর্জিগুলি শিখাইছেন যেন তারা চলতে পারে, আপনি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শিখাইছেন। ওই পাঁচজন জোর দর্জি যদি এই কাজ করে ঘর সংসার করে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরে নেকি পৌঁছাবেন। নাম্বার তিন, আও ওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহু, এমন এক সন্তান যে সন্তান যত আমল করবে, যত নেক আমল করবে, আপনার জন্য দোয়া করবে, সকল দোয়াগুলো আপনার কবরে গিয়ে পৌঁছবে, সকল দোয়াগুলো আপনার কবরে গিয়ে পৌঁছবে। আজকে অনেকেই আমরা, আমাদের অনেকেরই বাবা নাই, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা মা দুটোই নেই, অনেকের হয়তো বাবা মা আছে, দাদা দাদি চলে গেছে। আমাদের প্রতি তাদের হক রয়েছে, হয়তো তাদের দোয়ার কারণে আমরা এখন চলতে ফিরতে পারি, সম্পত্তির মালিক বা তাদের সম্পত্তি দিয়ে এখন আমি চলতেছি, কিন্তু দান সদাকা করে তাদের কবরে কোনো নেকি পৌঁছানোর চিন্তাই আমরা করি না। আর যদি সন্তান বদ সন্তান হয়, দুনিয়াতেও ক্ষতি, আখিরাতেও ক্ষতি। বদ সন্তান দুনিয়াতে পিতা মাতাকে ওই বৃদ্ধাশ্রমে রাখে, দুনিয়াতে পিতা মাতাকে ওই বৃদ্ধাশ্রমে রাখে। আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে দেখুন, বৃদ্ধাশ্রমে কে থাকে? বৃদ্ধাশ্রমে বহু ডাক্তার পাবেন, ইঞ্জিনিয়ার পাবেন, পিএইচডি পাবেন, প্রফেসর পাবেন। খবর নিয়ে দেখুন, খুব গরিব মানুষ নয়, তাদের সন্তানদের কথা জিজ্ঞেস করুন, দেখবেন একজন কানাডা থাকে, একজন থাকে জার্মানি, কোটি কোটি টাকার মালিক, কিন্তু পিতামাতাকে দেখার সময় নাই, পিতামাতাকে দেখার সময় নাই। কারণ জাগতিক শিক্ষা তার সন্তানদেরকে পশু বানিয়েছে, যে পশুরা টাকা পয়সা উপার্জন করে কিন্তু পিতামাতার মূল্য বোঝে না। কষ্ট নিবেন না, আমি বলতে চাই আমরা অনেকেই আমাদের সন্তানদেরকে সেরকম পশুর মতো মানুষ করতেছি কিনা একটু লক্ষ্য করা প্রয়োজন।
আপনি ডাক্তার বানান, আপত্তি নেই, ইঞ্জিনিয়ার বানান, আপত্তি নেই, আপনি দুনিয়ার সকল শিক্ষা প্রদান করেন, কোনো আপত্তি নেই, কোনো এগুলো প্রয়োজন আছে। কিন্তু আপনি যদি কোরআন এবং হাদিস শিক্ষা না দেন, ইমান যদি শিক্ষা না দেন, আল্লাহর পরিচয় যদি তার মধ্যে না দেন, আল্লাহর নবীর আদর্শ যদি তাকে না শেখান, তাহলে কি হবে? জাগতিকভাবে কোটি কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু সে পশু হবে, মানুষ হবে না। শুধু কি তাই, দুনিয়া তো বৃদ্ধাশ্রমে থাকলো, ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে, বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছে। সে ভাবতেছে বৃদ্ধাশ্রমে আছি, কিছুদিন পরে তো হয়তো মারা যাব, আমি তো মুক্তি পেয়ে গেলাম। জি না, আপনি মারা যাওয়ার পরেও আপনার সন্তানের কুকর্মগুলো, সেই কুকর্মর যে পথ, যে গুণাগুলো আছে, সেই গুণাগুলো আপনার কবরে পৌঁছতে থাকবে। যেমন নেক সন্তানের দোয়াগুলো পৌঁছে, তেমন বদ সন্তানের সেই কর্মগুলোও পৌঁছবে। এই জন্য বলছি, নেক সন্তান দুনিয়াতেও পিতামাতার কাজে লাগে, কবর আখরাতেও কাজে লাগে। আর বদ সন্তান উভয় জাহানেই পিতামাতার শুধু ক্ষতিই করে। তাই সন্তানদেরকে আজই আমরা হান্ড্রেড পার্সেন্ট ইসলাম, কোরআন, হাদিস, আকীদা, বিশ্বাস এগুলো সম্পূর্ণরূপে গঠন করার যেই বিদ্যালয়ে, যেই মাদ্রাসায়, যেই প্রতিষ্ঠানে দিলে সে শিখবে, সেভাবে আমাদের ব্যবস্থা করতে হবে। তিন ব্যক্তি জান্নাতে যাবে না, তার তিন নাম্বার হচ্ছে দায়ুস। আপনার মেয়ে স্মার্টফোন কিনে দিয়েছেন, কেন দিয়েছেন? স্মার্টফোন ছাড়া পড়ালেখা করা যায় না। পড়ালেখা না করে যদি মূর্খ থাকে থাক, স্মার্টফোন কিনে দেওয়ার কোনো যুক্তি আসতে পারে না। আপনার মেয়ে স্মার্টফোনে বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করে সকালে বের হয়ে যায়, বিকালে আসে, কার সাথে ঘুরে, কার সাথে কথা বলে, আপনি খবর রাখেন না, আপনি দায়ুস। আপনার ব্যাপারেই আল্লাহ নবী বলছেন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা, এই চার শ্রেণীর মহিলার উপর আপনার কম বেশি কিছুটা দায়িত্ব আছে। আপনার চোখের সামনে দুলাভাই তার শালীর সাথে গল্প করে, আপনি কিচ্ছু বলেন না, চোখ বন্ধ করে হাজী সাহেব মসজিদে চলে আসছেন, নামাজের আগে নফল সালাত আদায় করতেছেন, জি না, আপনি জান্নাতে যাবেন না। আপনার পরিবারের, আপনার অধীনস্থ, আপনার অধীনস্থ মানুষগুলো অশ্লীলতা করে, বেহায়াপনা করে, আপনি চোখ দিয়ে দেখেও না দেখার ভান করেন, আপনি সায় দেন, আপনি প্রতিবাদ করেন না, আপনারটা খায়, আপনারটা পরে, আপনার চোখের সামনে বেহায়াপনা করে, আপনি দায়ুস, আপনি জান্নাতে যাবেন না। আপনার জন্য আল্লাহ নবী জান্নাত হারাম করেছে।